ইমার্জেন্সি কোনো সিচুয়েশন না হলে লাইভে আসি না যদি মনে করি আমার কিছু ইনপুট দেওয়ার আছে তবে আসি তবে আমি আজকে আসার মূল কারণ হচ্ছে সবাই আমাকে ইনবক্স এবং বিভিন্নভাবে জিজ্ঞেস করতেছে যে ভারতীয় মিডিয়াতে এসছে যে সেনাবাহিনীতে একটা কু হয়ে গেছে ভেরি ফানি সেনাবাহিনীতে কোনো কু হয়নি সেনাবাহিনীতে কু হয়নি এবং এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনাও নেই এটা ভারতীয় মিডিয়া কেন প্রচার করছে আমার কাছে যেটা মনে হয় যে এখানে তো একটা কুয়োর মাধ্যমে দেখানো হচ্ছে যে ওয়াকার কন্ট্রোল এগেইন টু এর মানেটা হচ্ছে যে আপনার যদি মনে থাকে যে কিছুদিন আগে যখন রাওয়া ক্লাবে উনি একটা আউটরেজিয়াস একটা স্টেটমেন্ট দিয়েছিলেন তখন কিন্তু আমি এটা নিয়ে বিস্তারিত আগে বলেছিলাম যে সাম সর্ট অফ কেউ তাকে দিয়ে এটা জোর করে করাচ্ছে এবং এটার পরে অ্যাকচুয়ালি উনি এই ইউনুস এবং অন্যান্য সরকারি সংস্থা প্লাস হচ্ছে আর্মি কে উনি একটু একটা অকওয়ার্ড পজিশনে ফেলে দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি উনি আমি যেটা শুনেছি প্রফেসর ইউনুস তাকে সামন করেছিলেন তার সাথে কথা বলেছেন ওই যে এখন জেনারেল প্রফেসর সরি জেনারেল ওয়াকার একটু ব্যাক ফুটিং আছে এটাকে ফ্রন্ট ফুটে নিয়ে আসার জন্য একটা বুঝাচ্ছি এরকম একটা কু হয়েছে কুতে কন্ট্রোল আছে অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কিছু হয় নাই আর যাকে নিয়ে হচ্ছে উনি হচ্ছে लेफ्टनেন্ট জেনারেল ফয়েজ ইজ আ প্রফেশনাল অফিসার ওনার এরকম কিছু করার কথা না ওনাকে আমি যুদ্ধ জানি ইজ লয়াল টু জেনারেল ওয়াকার এটা আমি আগেও বলেছি যে উনি যখন জেনারেল হামিদের পরে যখন ডিজি কিন্তু তখন এই আয়নাঘর যে আপনারা দেখতেছেন আলামত ধ্বংস উনি কিন্তু আলামত ধ্বংস করেছেন এবং উনার লজিক ছিল হচ্ছে সরকার চেঞ্জ হলে তো বিএনপি আসলে আওয়ামী লীগ আসলে এরা সবাই আগে আলামত ধ্বংস করে বাট এটা এটা হচ্ছে একটা ডিফারেন্ট ইস্যু আগের কোন সরকার এই সময় গুম খুনের সাথে জড়িত ছিল না এরকম অর্গানাইজড ভাবে আয়নাঘর মেন্টেন করতে না এটা এটাকে আমি মনে করি সময় আসলে মানে এই ধরনের কোনো কু সেনাবাহিনী হচ্ছে না বা হবে না হওয়ার আমি এই মুহূর্তে কোনো সম্ভাবনা দেখি না বাট তারা জাস্ট জেনারেল ওয়াকারকে হি ইজেইন ইন কন্ট্রোল এবং যেটা প্রমাণ করতেছিল চেষ্টা করেছিল রাওয়ার ইয়াতে যে হি ইজ এ স্টেক হোল্ডার বাংলাদেশ বাট গুড নিউজ ইস ধীরে ধীরে জেনারেল ওয়াকার ইজ পাওয়ার এবং সরকার টেক করতেছে ধীরে স্থির হলেও আমি যেটা মনে করি আপনার এই যে এত আস্ফলন দেখতেছেন ভারতের এর কারণ একটাই কারণ তারা তারা আপনি এই দুদিন আগে দেখেছেন যে ইন্ডিয়ান সেনা প্রধান তাদের এনুয়াল প্রেস কনফারেন্সে আউট ভাবে বাংলাদেশি প্রসঙ্গ নিয়ে আসছে উনি উনি স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে পারেন ফিউচার নিয়ে কথা বলতে পারেন বাট উনি যেটা পারেন না এই যে উনি যে ডিসকাস করেছেন যে ভারতের সাথে সরি চায়নার সাথে পাকিস্তানের স্ট্র্যাটেজিক রিলেশনটা স্ট্রং আছে হি উইল ডিল উইথ এট এবং এর সাথে যদি বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের যদি ভালো সম্পর্ক হয় যেহেতু পাকিস্তান একটা স্পন্সর করে আমাদের সাথে যদি সম্পর্ক হয় তাহলে একটা সম্ভাবনা থেকে যায় এই যে কথাগুলো উনি বলতে পারেন অ্যাজ এ সেনাবাহিনীর কিন্তু উনি বলতে পারেন না যে সামনে যদি নির্বাচন হওয়ার পর সরকার যখন চেঞ্জ হবে তখন ভালো ইলেকশন হবে এটা পারেন না এটার জন্য কিন্তু ভারত সরকারই তাদের তাকে তার কাছ থেকে জবাব দিতে উচিত এবং সেম আমরা সবাই জানি যে পাঁচ তারিখে এই জেনারেল ত্রিবেদী ওইটাই তো ওনার নাম বোধ হয় ভারতীয় সেনাপ্রধান যে আছে উনি কথা বলেছেন আমাদের জেনারেল ওয়াকারের সাথে যেটার হয় আমি যাই না কেউ চেয়েছে কিনা বাট এইগুলা ওনাদের চুরি ভিতরে না সো উনি যে কথাটা বলেছে যে নেক্সট ইয়াটা আসলে সেনাবাহিনীর সাথে ভালো সম্পর্ক আছে কিন্তু যদি নেক্সট নির্বাচিত সরকার আসে এবং একই ভাষায় আমরা দেখতেছি বাকি যে দলগুলা যাদের আমরা মনে করতেছি ভারতে একটা কন্ট্রোল আছে এবং তারা বুঝে ফেলেছে যে ইন্ডিয়া কি বলে ভারত আওয়ামী দিয়ে তাদের কোনো কিছু হবে না সো দে সার্চিং ফর অল্টারনেটিভ যাক এটা নিয়ে আমরা ডিসকাস করুন আর একটা জিনিস নিয়ে আলাপ করি যে সমস্ত কি নাম নামটা গৌতম লাহুল ভারতের এক সাংবাদিক যে কয়েকদিন আগে একটা প্রেস ক্লাবে একটা বিদেশি সংবাদের সংবাদের ইয়াতে একটা তার স্টেটমেন্টে বলেছে যে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগরা ভারতে আছে এবং অফকোর্স সবই আছে মোস্ট অফ দ্যাম অ্যাটলিস্ট নাইনটি নাইন পারসেন্ট আছে হচ্ছে কলকাতাতে এটার কিন্তু একটা পলিটিক্যাল সিগনিফিক্যান্ট বহন করে আমি যেটা জানি এর আগে যেটা হয়েছে যে আমরা মানে এটা রিপোর্টে যে বাংলাদেশে যে সমস্ত কোয়েশ্চেন আমি পরে দেখব বাংলাদেশে যে সমস্ত অবৈধ অস্ত্র ব্যবহার হয় এগুলা কিন্তু পশ্চিমবঙ্গে ব্যবহার হয় আবার আমাদের শুধু স্থান চেঞ্জ করে এবং এর মধ্যে কিছু মাদ্রাসা পড়ুয়া আমি এদেরকে সন্ত্রাসী বলবো না ডিমোটিভেটেড ডিমোটিভেড মানে হচ্ছে এরা র এবং ডিজিএফআই এদের দুই পার্টি এদেরকে ব্যবহার করে একবার তারা যখন দেখা যায় যে আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ঝগড়া আছে। এবং এটা যখন বেশ হাই ইয়াতে চলে যায় তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই যে আমাদের যারা ইসলামিস্ট ডিমোটিভেটেড যারা আছে তাদেরকে গিয়ে কিন্তু বিজেপি কে ফেস করায় এবং তার একটা মানে স্ট্যাটাস করতে নিয়ে আসে এবং সেম ওয়েতে তারা আবার বাংলাদেশে র যখন এখানে বাংলাদেশে কন্ট্রোল করে তখন সেই অস্ত্রগুলো দিয়ে এখানে ইয়া করার চেষ্টা করে সো এই মুহূর্তে আমাদের পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগের যদি ওখানে থাকে এটা কিন্তু কনসার্ন যেরকম ভারতীয় এবং আমরা সবাই জানি আওয়ামী এই পার্টিটা হচ্ছে বিজেপির সাথে তাদের খাতে তৃণমূল কংগ্রেসের সাথে কিন্তু না আমি যেটা করি আবার একটা আমি দুই দিন আগের একটা টেন মার্চের একটা নিউজ দেখলাম যে একটা ভারতীয় ফ্লাইট তিনশো জন যাত্রী নিয়ে উনিশ জন ক্রু নিয়ে প্রথমে তারা আজারবাইজান যাচ্ছিল ওখান থেকে নিউ ইয়র্কে যাওয়ার কথা এবং এটার মধ্যে হঠাৎ করে আজারবাইজান যাওয়ার পরে ইয়া হলো যে এটার মধ্যে বম থ্রেট একজন ক্রুর কাছে বম থ্রেট আসলো বম থ্রেট আসার সাথে সাথেই নিউ ইয়র্ক তাদেরকে অ্যালাউ করেনি সো তারা আসছে সো আমি যেটা মনে করি এটা একটা ফেক হুমকি ছিল আমি যেটা মনে করি যে ভারত এখন আমাদের কন্টিনিউয়াস চাচ্ছে আমাদেরকে বিপদে ফলানোর জন্য এবং আমাদের দেশেরই লোক আওয়ামী আছে এবং ওই যারা ডিমোটিভেটেড আমরা অলরেডি হিজবুত তাহারি ডিমোটিভেটেড পার্টিকে দেখেছি যে তারা ভারত এবং আওয়ামী লীগের উস্কানিতে কিন্তু তারা মাঠে নেমেছিল সো ভারতে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার আছে এবং সাথে ডিমোটিভেটেড যারা যাদের লিস্ট ডিজিএফ কাছে আছে রর কাছে আছে এদের মাধ্যমে যদি এই মুহূর্তে তারা দিল্লিতে মুম্বাইতে ইম্পর্টেন্ট ইভেন ইন কলকাতা তারা যদি একটা টেরোরিস্ট অ্যাটাক অ্যারেঞ্জ করে এটা করে পরে দেখা যাবে যাকে ধরা হয়েছে বা যে ওখানে মারা গেছে তারা সে হচ্ছে বাংলাদেশের এটা যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশ কি করবে তার চেষ্টা হচ্ছে আমি স্ট্রংলি মনে করি যে আমাদেরকে এ ব্যাপারে অ্যাডভান্স প্রিয়েন্টিভ অ্যাকশান নিতে হবে আমার ধারণা ভারত এই ধরনের একটা প্ল্যানিং করতে পারে কারণ তাদের স্ট্র্যাটেজিক্যাল ইয়া বলে যে তারা ইভেন নিজের ইয়াতেও তারা করেছে নিজের ইয়াতেও একটা দেখায় ওটার আমাদেরকে দিবে দিয়ে এটা নিয়ে হাউ হাউকাউ করার চেষ্টা করবে দেখা যাবে সে ছিল ইসলামিস্ট এবং তার দেখা যাবে যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হিল ফ্রম বাংলাদেশ সো ধরে নেবে যে বাংলাদেশ যেহেতু তারা একটা প্রবাচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে যারা ইসলামিস্ট এই স্ট্রাই নেতৃত্বে আছেন প্রফেসর ইউনুস এবং ইসলামিস্টদের নেতৃত্বে বাংলাদেশকে দখল করে ফেলেছে এবং ফিউচারে এটার জন্য টেরিজম প্রসার পেতে পারে এবং এটা সাভার হচ্ছে ভারত এই যে গেমটা এটা খেলার একটা সম্ভাবনা আছে আমি অ্যাডভান্স বলে রাখলাম আমার কাছে মনে হলো সো এটা নিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমি বিভিন্ন সোর্স থেকে যেটা জেনেছি এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো স্টিল মানে পার্শিয়ালি এনএসআই আন্ডারে আছে এবং তাদেরকে বিভিন্ন ডাটা দিয়ে সহযোগিতা করতেছে কিন্তু ডিজিএফআই এখনো কন্ট্রোলের মধ্যে নাই ডিজিএফআই এখনো জেনারেল ওয়াকারের কন্ট্রোলে আমি জানি না শেষ পর্যন্ত কি হবে নর্মালি যেটা হয় এই ধরনের ক্রাইসিস সিচুয়েশনে গোয়েন্দা সংস্থাগুলো অ্যাডভান্স সাবধান করে এই যে হিজবুত তাহারির ঘটনা এটাই দেখেন যে এটা হিজবুত তাহারি এরকম করবে এটা আগে থেকে ঘোষণা দিয়ে আসছে ঘোষণা দেওয়ার পরেও তাদেরকে কিন্তু রাস্তায় নামতে দেওয়াটা উচিত হয় নাই এবং একটা সময়ের পরে পুলিশ লাঠিচার্জ এবং শক্তি প্রয়োগ করেছে এটা কিন্তু এবং আমি এখন পর্যন্ত যে সমস্ত প্রমাণ পেয়েছি এটা অরিজিনাল হিজবুত তাহারি যারা আছে যারা আমি ওই দিন মেজর মোহসিন টেন্ট লং করছে ওনার সাথে কথা বলছিলাম তারপরে একটা টক শোতে এর আগে হাসিন কথা যারা নর্মালি এই হিজবুত তাহারি করে তারা কিন্তু খুব আধুনিক মানসিকতার এবং আমরা কিন্তু গ্রাউন্ডে দেখেছি আওয়ামী লীগের লোকজনকে দেখেছি হিজবুত তাহারির ব্যানারে যেহেতু হিজবুত তাহারি একটা অবৈধ সংগঠন এবং তাদেরকে আওয়ামী ইয়া করেছিল এটার জন্য কিন্তু তাদের একটা সুবিধা হচ্ছে যে কি হিজবু তাহারি দাবি করে এসে আগের থেকে ঘটনা এরকম একটা ইয়া দিয়ে দিতে পারবে যেহেতু একটা নিধিনিষিদ্ধ দাবি করবে না যে আমি হিজবুত তাহারির প্রধান বা তাদের যে সমস্ত আছে আমি হিজবুৎ সম্বন্ধে যেটা জানি সেটা হচ্ছে তারা কোন হোস্টাইল পার্টি না যেটাকে নিষিদ্ধ করতে হবে যেখানে তাদের উৎপত্তি আমি অ্যাকচুয়ালি দুই সালে ডিজিএফআই তে একটা এম সিক্স এর একটা গ্রুপ এসেছিল এসে আমাদেরকে হিজবুত তাহারি সম্বন্ধে ব্রিফ দিয়েছিল ব্রিফের একটাই ছিল সেটা হচ্ছে তারা এটা সম্ভবত একজন ইজিপ্টে এটা উৎপত্তি একজন জেলে ছিল একজন এরকম ধর্মীয় নেতা তার মাধ্যমে তারপরে এখান থেকে লেবাননে শিফট হয়েছে তারপরে ইংল্যান্ডে ইউকে হয়েছে এখন হিজবুত তাহারে কিন্তু ইংল্যান্ডে কিন্তু অবৈধ না কারণটা কি ওদের ইয়ার মধ্যে মধ্যে কোনো অ্যাগ্রেসিভ তাই তারা যারা হিজবু তাহারি তাদের ইনকামের টেন পার্সেন্ট তারা দেয় এবং তারা চায় ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে বাট এই খেলাফত প্রতিষ্ঠা করবে এটা কিন্তু কোনো হোস্টাইল ওয়েতে না গণতান্ত্রিক উপায় যখন তারা পাওয়ার মানে তাদেরকে তাদের মধ্যে যদি অ্যাকসেপ্টেন্স আসে জনগণ যদি অ্যাকসেপ্ট চায় তারপরে যদি তারা একটা সরকার গঠন করতে পারে তাহলে বাট এটার যুগে এই কারণে এদেরকে আমরা আমি তখন অ্যাকচুয়ালি ওখানে পুস্তক করেছিলাম ওই এমআই সিক্স কে আর কি যে এটা তো কোন হোস্টাইল কোনো করতেছে না আর তাহলে তোমাদের দেশে কেন এটা নিষিদ্ধ করতেছে না আমার কি ধুন ফোন একটা বুঝাইছিল তখন আর কি সো এতে আমরা ক্লিয়ার বুঝা যাচ্ছি যে তারা তখন আমাদেরকে একটা জিনিস বলছিল যে সব জায়গায় হচ্ছে হিজবুত তাহারি আর হিজবু তাহারি হচ্ছে তারা উলায়া বাংলাদেশ সামথিং উলায়া বাংলাদেশ বাংলাদেশ দেন সম্ভবত ইন্দোনেশিয়া বা এই সমস্ত জায়গায় তারা প্রথমে খেলাফত শুরু করবে এই সমস্ত জায়গায় হোস্টাইল অ্যাটিচিউড দিয়ে বাট এখন পর্যন্ত কিন্তু হোস্টাইল কোন অ্যাটিচিউড আমি মনে করি যে এই যে এটাকে নিষিদ্ধ ঘোষণা ঘোষণা করার কোনো কিছু নাই এটা এখন পর্যন্ত কোনো অ্যাক্টিভিটির সাথে কখনোই জড়িত ছিল না এবং এটা যেহেতু নিষিদ্ধ ঘোষণা ঘোষিত এই কারণেই কিন্তু এটা নাম ভাঙায় কিন্তু আওয়ামী লীগরা মাঠে নামাইছে হয়েছে পাবলিকরা মাঠে নামাইছে হয়েছে সো এটা আমি মনে করি যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা এটা বাতিল করে দেওয়া উচিত আচ্ছা নেক্সট আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদেরকে আমরা জানি এখন থেকে হোক এক বছর পরে হোক এই ডিসেম্বরে হোক বা আগামী জুনে হোক বা আগামী ডিসেম্বরে যখনই হোক একটা ফ্রি ফেয়ার ইলেকশন বাংলাদেশে হইতে হবে যেটা আমরা গত ১৬ বছরে সতেরো বছরে আমরা কোনো ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেখিনি সো এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা ভন্ডুল করার জন্য ভারত এবং আওয়ামী লীগ তারা কেন করবে আওয়ামী লীগ বলবে যে যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে পারি নাই তোমরাও তখন পারলা না দিস ইজ এ গ্রেট চ্যালেঞ্জ বাংলাদেশের ফিউচারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সামনের নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার করা এবং এই ফ্রি অ্যান্ড ফেয়ার করার মধ্যে আমরা কিন্তু যখন এই পর্যন্ত যত জায়গায় যত জায়গায় ইলেকশন ডিউটি করেছে আমার চাকরির লাইফে কখনো কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেশি পাওয়ার ছিল না ম্যাজিস্ট্রেশি আমরা যখনই অ্যাকশন করতাম একটা ম্যাজিস্ট্রেশ আন্ডারে করতাম এবং এখন কিন্তু সরকার যে আর্মি গ্রাউন্ডে আছে এবং মেসিস পাওয়ার আছে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পাওয়ার আছে কিন্তু এদের হাত বেঁধে রেখেছে জেনারেল ওয়াকার অ্যান্ড যারা গুম সাথে জড়িত তাদের যে মেইন ওয়ার গ্রুপ আমরা বলি আর কি যারা মেইন যারা তারা গ্রাউন্ডে কিন্তু অফিসারদেরকে ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে কাজ করতে দিচ্ছে না ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে করতে দিচ্ছে না আমার গ্রাউন্ডের সাথে কথাবার্তা আছে সো এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে সেম কি বলে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গ্রাউন্ডে থাকতে হবে সেনাবাহিনীকে দিয়ে আমরা জেনারেল আজিজের আমলে দেখেছি একটা পিক আপ যাচ্ছে পাবলিক সাহায্য যাচ্ছে পিক চলে গেছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেনাবাহিনীর একটা মানে দুর্গ মানে দুর্নাম শুরু হয়েছিল ওইটার পর থেকেই মেইনলি যে জনগণ সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায় না জনগণ এবং মেইন সেনাবাহিনী সবসময় পাবলিকের সাথে ছিল শুধু জেনারেল ওয়াকার অ্যান্ড তার ডেপুটি যারা আছে তারা ছিল না তারা ছিল না এখন ও আচ্ছা মাঝখানে আরেকটা কথা বলি সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা রিজয়েন্ডার দিয়েছে যে ভালকার তুর যে কথাটা বলেছে যে সেনাবাহিনীকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে তারা যদি এই ধরনের সরকারকে করে চালায় তাহলে তারা ফিউচারে ফিউচারে যেতে নাও পারে আচ্ছা এটা সেনাবাহিনী কি বলেছে যে তারা এই ধরনের কোনো ওয়ার্নিং পায় নাই এবং যদি করেও থাকে তাহলে সেই ফ্যাসিস সরকার আওয়ামী লীগ তৎকালীন সরকার এটা পেয়ে থাকতে পারে আপনার কি মনে হয় যে শেখ হাসিনা আর্মি রিলেটেড একটা এই ধরনের একটা হুমকি পেয়েছে এটা জেনারেল ওয়াকারের সাথে শেয়ার করেনি দিস ইজ অ্যাপসার্ড দিস ইজ অ্যাপসার্ড মানে উনি জাস্ট খালি একটু সেফ সাইডে থাকার চেষ্টা করতেছে আর কি যে আমি জানতাম না আমি জানতাম না বাট আপনি সিম্পলি দেখেন তিন তারিখে যে সেনাবাহিনীর যে দরবারটা নিয়েছিল ওইটার ওটার ডিটেলস আমার আমার ওয়ালেই আছে পিন পোস্ট দেওয়া আছে তখন তাদেরকে বলেছিল সন্ত্রাসী বলেছিল আন্দোলনকারী বলেছিল সন্ত্রাসী বলেছিল বিপ্লবী ছাত্র জনতা বলে নাই এবং তখন পর্যন্ত তার মাইন্ডসেট আপ ছিল আর্মি পরবর্তীতে অফিসারদের কথাবার্তায় সেটা চেঞ্জ হয়ে গিয়েছিল সো এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমির যে এই যে ব্যাখ্যাটা দিয়েছে এটা জাস্ট জেনারেল ওয়াকারের ফেস সেভ করার জন্য যেহেতু সুযোগ আছে এই ব্লেমটা আমি শেখ হাসিনার ঘরে দিয়ে দিলাম বাট শেখ হাসিনা আর জেনারেল ওয়াকার ইজ দ্য সেম স্টিল ইট ইজ দ্য সেম আমরা এটা বুঝতেছি না আচ্ছা নেক্সট হচ্ছে এখন যেটা সেটা হচ্ছে আগামী নির্বাচন আগামী নির্বাচন যেটা হবে এটাতে আমাদেরকে একদম জীবন দেওয়া হলেও এটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হবে এবং এটা আর্মি একমাত্র আর্মি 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 ছাড়া কেউ পারবে না আর যদি করতে হয় জেনারেল ওয়াকার যদি তখন সেনাপ্রধান থাকে আমি সবিনয়ে সবাইকে অনুরোধ করতেছি যে আগামী নির্বাচনটা যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয় ই হবে না এখন বলতে পারেন নেক্সট কি আসবে নেক্সট যেই আসুক যেই আসুক আমি সব সময় উদাহরণটা দিই আমরা যদি হিরো আলমকে আয়না বসায় দিই সে অ্যাটলিস্ট ওই সময় মানে মানে সেনাবাহিনী তখন সিভিলিয়ানদের সাথে থাকবে সিভিলিয়ানদের ইন্টারেস্ট দেশের ইন্টারেস্ট এটা দেশের ইন্টারেস্ট হিরো আলমও বুঝে জেনারেল ওয়াকার বুঝে না জেনারেল ওয়াকার এখনো শেখ হাসিনা তারেক সিদ্দিকি এদের এবং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবং উনি কি ডিসগাইজে যেটা আছে বিএনপির একটা পার্টির সাথে যেটা আমি বুঝলাম বিএনপি কে উনি কনভেন্স করছে না মানে এটা হচ্ছে একটা টাগ অফ চলতেছে আর কি বাট বট কথা হচ্ছে আমি যেটা বলবো যে আগামী নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে হবে আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা এটা করতে না পারি আন্তর্জাতিক ভাবে এবং ইন্টারনাল ভাবে আমরা শেষ হয়ে যাব আমরা শেষ হয়ে যাব সিম্পলি এই যে আমাদের ভিতরে যে এই যে যে বিভক্তিগুলো আছে এই যে আওয়ামী পঁয়তাল্লিশ হাজার লোকজন তারা এখনো বিশ্বাস করে এই ইউএন রিপোর্ট আসার পরেও তারা মনে করে যে তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অ্যাপোলজির কোনো ধারই থাকতেছে না তারা এটা আমাদেরকে মনে রাখতে হবে মনে রাখতে হবে যে আমাদের এখন আমি যেটা মনে করি নেক্সট নির্বাচন যেটা হবে এটাকে আমাদের ফ্রি অ্যান্ড ফেয়ার এটার জন্য আমাদের লাইফ দিয়ে দিতে হবে ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়ার জন্য এবং এটা সেনাবাহিনী ছাড়া হবে না সেনাবাহিনী ছাড়া হবে না এবং জেনারেল ওয়াকার থাকলে এটা ফ্রি এন্ড ফেয়ার হবে না গ্যারান্টি গ্যারান্টি সো আমার অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বলতে চেয়েছিলাম এটা আমি শেষ এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি দেখি কোয়েশ্চেন নেওয়ার চেষ্টা করি কোয়েশ্চেন আগে কয়েকজন করেছেন স্যার হোয়াই এজেন্সিস আর নট কন্ট্রোলিং গাজী সালাউদ্দিন তানভীর হু ওয়াজ দ্য সেন্টার ফর এভরি কেওয়াস হু ক্লোজ টু আমি বিশ্বাস করি না যেহেতু যেই ইন্ডিয়াতে কয়েকদিন সময় কাটিয়ে এসেছে তাকে বিশ্বাস করো না দিস ইস এ বেসিক থামরুল মানে গোয়েন্দার একটা থামরুল হচ্ছে আমরা আপনারা যদি খেয়াল করেন যে কোল্ড ওয়ার এর সময় যদি কোনো একজন ডিফেক্ট করে এক দেশ থেকে আমেরিকা থেকে রাশিয়া গিয়েছে রাশিয়া থেকে আমেরিকা গিয়েছে বা আমেরিকাই প্ল্যান করেছে তাকে রাশিয়া কিন্তু মানে কন্ট্রোল কেয়ার মধ্যে রাখে তাকে আর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে না যে তাকে সেরা মোটিভেটেড হয়ে গেছে সো বিএনপির নেতা সালাউদ্দিন গেছে আই ওয়ান্ট টু বিলিভ হিম আর একটা জিনিস আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে মানে এই ইন্টেলি একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই জন্য একটা স্পেসিফিক এবং এই ইন্টারগেশন জিনিসটা এমনই একটা ইন্টারগেশন আমি মনে করেন যে একজন নির্দোষ ব্যক্তি নির্দোষ ব্যক্তি আপনি তার গায়ে একটা টাচ দেখবেন না তাকে মারামারিও করা হয় নাই সে স্টেটমেন্ট দিয়ে সে নিজের হাতে তার বাবাকে খুন করছে যদিও তার বাবা জীবিত আপনি যদি চান ইটস পসিবল ইন্টারগেশন ইস এ সাচে থিং সবাই মনে করে যে মাহির উপর ওষুধ দেয় ইটস নট দ্যাট ইটস এ টেকনিক ইটস এ স্পেশালিস্ট যারা আছে তারা আমি অনেক ইন্টারগেশন করেছি আমার চাকরির লাইফে আপনাকে ইভেন টাচও করতে হবে না স্লিপলেস একটু স্লিপলেস রাখলেন তাকে অসময়ে ডাকাটাই করে অনেক দেয়ার এর লট অফ টেকনিক্স বোট হচ্ছে সে এই কারণে আমি মনে করি যারা একবার ভারতে গিয়েছে তারা ফেরত এসছে তাদেরকে বিশ্বাস করার উচিত হবে বিএনপিরও উচিত হবে না তাদেরকে বিশ্বাস করা এটাই আর কি এবং যেটা আমি আলোচনায় বলতেছিলাম যে এই দেশের অবৈধ অস্ত্রগুলো একবার পশ্চিমবঙ্গে ব্যবহার হয় এবং গোয়েন্দা কাছে আছে তারা এদেরকে ব্যবহার করে ব্যবহার করে এবং আমি মনে করি যে তারা হান্ড্রেড পার্সেন্ট এই যে ক্রাইসিস গুলা হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলা পার্সিয়ালি রিপোর্ট পাচ্ছে প্রফেসর মনুষ বা হান্ড্রেড পার্সেন্ট যদি পেতো তাহলে এতদিনে এই সমস্ত আওয়ামী লেস কনসার যেগুলো আছে যেগুলো গন্ডগোল করার চেষ্টা করতেছে তারা সিধা হয়ে যাইত পুরো সিধা হয়ে যাইত আচ্ছা আর কোনো আছে কিনা সার ওয়াজ দেয়নি কু প্যাটার্ন নো দেয়ার ওয়াজ নো কু প্যাটার্ন ইট ইজ বা ইয়া ওয়াকার আচ্ছা আর কোনো কিছু আছে লাস্ট ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হ্যাড বিফোর 24 ইয়ার্স ওকে ইয়া ইয়েস এবং আমি মনে করি যে আমাদের এখন সেনাবাহিনী প্লাস জনগণ সবকিছু রাজনৈতিক দলে আমরা যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন এনশিওর করতে না পারি বাংলাদেশের ফিউচার ধ্বংস হয়ে যাবে ফিউচার ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরাই নিজের মধ্যে কামরা করবো এবং এইটাই ভারত চাই এটাই ভারত চাই যে আমরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করি ইয়া করি এবং আমি নতুন দলকে অ্যাকচুয়ালি স্বাগত জানিয়েছি এর আগেও শুধু আমি একটা জিনিস বলবো আপনারা পলিটিক্যাল রেটোরিক বাদ দেন এখন একটা বাংলাদেশে আমি মনে করি মানে পলিটিক্যাল দিয়ে কোনো কিছু হবে না সবচেয়ে বড়দল হিসেবে বিএনপি কিছু অ্যাডভান্টেজ পাবে তাদের অ্যাকচুয়ালি ভারতকে তোষারক মানে তোষণ করার দরকার দরকার নাই নাই আমি মনে করি প্রেজেন্ট আমি যেটা মনে করি আমি অতীতে অনেকবার পলিটিক্যাল অ্যানালাইসিস করেছি ওয়েদার সংস্থা থাকতেই করেছি আমি যেটুক যেটু গ্রাউন্ড রিয়েলিটি বুঝি লোকজনের সাথে আমি কথা বলি রিয়েলিটি বুঝি আগামীতে বিএনপি আসার সম্ভাবনা বেশি বাট তাদের কিন্তু আমার যেটা মনে হয় যে তাদের আছে এগেন্স দেয়ার আসে আদারওয়াইজ এটা তাদের মানে ভালো কিছু বয়ে আনবে না আর অন্যান্য দলগুলোকে আমি বলি যে যে নতুন ছাত্রদের যে দল যেটা হয়েছে এটার এগেনস্টে এক্সট্রিম প্রভাক হয়েছে ইভেন আমি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এদের এসে প্রা করার কোনো কোনো দরকারই নাই কোনো দরকারই নাই লেট দেয়ার ওন আমাদের এই সময়ে আমি চাই যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তাদের একটা শক্তিশালী বিরোধী দল থাকুক এবং আমি মনে করি যে জামাতে ইসলামী প্লাস ইসলামিক দলগুলা এবার হয়তো বা একটু বেশি ভোট পাবে বাট স্টিল বাংলাদেশের জনগণ হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক দলগুলাকে ক্ষমতায় নিয়ে আসবে বলে আমার মনে হয় না